নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে উঠেছি দেখো ছাদে বিকালে। আকাশটা দেখো কত সুন্দর লাগছে আজকে। আজকে তো আকাশটা ভীষণ সুন্দর লাগছে, তাই একটু ছাদে উঠেছি। অনেকদিন পর ছাদে উঠলাম। কেমন লাগছে বলো আমাদের চারিদিকের ভিউটা? আমাদের ওপরের ছাদ থেকে চারিদিকের ভিউটা ভীষণ সুন্দর লাগে। দেখো সামনেই বিশ্বকর্মা পুজো আসছে, সবাই ঘুড়ি ওড়াচ্ছে। সামনে বলতে কি এখনো দেরি আছে। শরতের আকাশের মেঘ দেখতে দেখো কত সুন্দর লাগছে। সামনেই পুজো আসছে, আর মাত্র একটা মাস বাকি। দেখো আকাশটা কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আজকে উঠেছিলাম ছাদে, দেখি আকাশটার রংটা এইরকম। আমার তো ভীষণ লাগছে সুন্দর, সেই জন্য দেখো একটু ভিডিও করছি। তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। ওই ওপরে দেখো কি সুন্দর পাখি, মানে পাখি না, ওগুলো পায়রা উড়ছে, কত সুন্দর লাগছে দেখো। আর ওদিকে সূর্যটা ডুবে যাচ্ছে দেখো। আমার তো দেখতে ভীষণ সুন্দর লাগছে আকাশটাকে আজকে।
চলো তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা চ্যানেল মানে ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে। টাটা, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।